বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রী দর্শক মণ্ডলী, আজকে আমরা উপস্থিত হয়েছি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামীম কামাল স্যারের কাছে। আজকের আমাদের আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে যে সম্প্রতি আইসিটির যে গ্রেফতারি পরোয়ানা, সে ব্যাপারে স্যারের মতামত জানতে চাইবো। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, যে গ্রেপ্তারি পরোয়ানাটি আমরা খুবই সম্প্রতি জানতে পেরেছি এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রাক্তন প্রধানমন্ত্রী সহ প্রায় 30 জনের বিরুদ্ধে তিনটি মামলায় এই গ্রেপ্তারি পরোয়ানাগুলো জারি হয়েছে, যার একটি বড় অংশই বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসার্সবৃন্দ। সুতরাং আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে কেন এবং কোন অবস্থার পরিপ্রেক্ষিতে হঠাৎ করে এতগুলো অফিসার এই গ্রেপ্তারি পরোয়ানার সম্মুখীন হলো এবং এই কারণে রিটায়ার্ড অফিসার্স কমিউনিটি এবং সার্ভিং অফিসার্স অ্যান্ড সোলজার যারা আছে তারা এই গ্রেপ্তারি পরোয়ানাটিকে কিভাবে গ্রহণ করা উচিত?
জি, আপনাকে ধন্যবাদ। এটা একটি অভূতপূর্ণ ঘটনা এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে ত্রয়ী এজেন্ডা আছে তার মধ্যে বিচার যেহেতু একটা, সুতরাং সেই বিচারের পথে এটাকে একটা বড় ধরনের মাইল ফলক আমরা বলতে পারি। এখন প্রসঙ্গ হলো যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, গ্রেপ্তারি পরোয়ানায় আপনি খেয়াল করুন প্রায় 80% হচ্ছে গিয়ে সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিনিয়র অফিসার যারা আছেন। আর আমাদের একেবারে অবসরপ্রাপ্ত যারা আমরা কমিউনিটি আছি সশস্ত্র বাহিনীর, বিশেষ করে অফিসারদের মধ্যে একটা জিনিস খুবই সুস্পষ্ট এবং যেটা গতকালকে সেনা সদর থেকে ব্রিফিংয়েও বলেছে একই কথা, যে অপরাধ কেউ করলে তার অবশ্যই শাস্তির আওতায় তাকে আনতে হবে, সে যত বড় ব্যক্তি হোক, যত ক্ষমতাবান ব্যক্তি হোক না কেন। তা সে ব্যাপারে অবশ্যই আমরা আইসিটিকে আমরা সাধুবাদ জানাই এই প্রক্রিয়াটা শুরু করার জন্য। এখন এর কিছু স্ট্র্যাটেজিক কিছু স্টিগমা বা এটা নেতিবাচক প্রভাব তো পড়বেই। যেমন প্রথম প্রভাব হচ্ছে গিয়ে পিসকিপিং, শান্তি মিশনে বাংলাদেশ, আপনি জানেন যে পৃথিবীর অল্প কয়েকটা যদি হাইয়েস্ট ট্রুপস কন্ট্রিবিউটিং কান্ট্রি, তার মধ্যে বাংলাদেশ একটি। সো আমাদের পিসকিপিংয়ে হ্যাঁ আমাদের কিছু স্টিগমা আছে এরকম যে প্রিস্ট আর্মি, এটাকে ওরা অনেক সময় ইয়ে করে বলে নেতিবাচকভাবে দেখলেও priest army, good army, loyal army, অলস আর্মি, এরকম কিছু আছে। কিন্তু এবার এটার মাধ্যমে যেটা আপনার সংযুক্ত হতে পারে এবং হবে বলে আমি ধারণা করছি, সেটা হচ্ছে যে কিলার আর্মি, তোমাদের জেনারেল তো হাজার হাজার খুনের রেকর্ড আছে, সো তোমরা এই জিনিসগুলো আমাদেরকে কিছুটা এফেক্ট, ভালোভাবে এফেক্ট করবে বলে আমি মনে করছি। সো পিসকিপিংয়ের মাধ্যমে যে বাংলাদেশের ভাবমূর্তি শুধু সমুজ্জ্বল তা না, প্রচুর বৈদেশিক মুদ্রাও কিন্তু আমাদের এখানে আসছে। শুধু এখানে একটা বড় একটা আমাদের জন্য একটা এটা আঘাত আমি বলতে পারি যে আচ্ছা, এখন প্রক্রিয়াগতভাবে আমরা দেখলাম যে আইসিটিতে যাদের আমি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো, তো এখানে 70-80 ভাগ বা 90 ভাগ হলো সামরিক বাহিনীর। কথা হচ্ছে যে এই যে অপরাধগুলি হয়েছে, গুমখুমগুলো হয়েছে, এবং এর মধ্যে দেখবেন প্রায় 95 ভাগ হচ্ছে গিয়া রাজনৈতিক কারণে। তাহলে রাজনৈতিকভাবে যারা সংশ্লিষ্ট তারা কোথায়? বা এখানে পুলিশ থেকে শুরু করে ব্যুরোক্র্যাট থেকে শুরু করে অনেক কিছু, তারা কিন্তু নাই। সুতরাং এটা একটা একদিক থেকে চিন্তা করলে একটু এক পেশে একটু বিষয়। তৃতীয় বিষয় হচ্ছে যে আপনার এখানে আদেশ কমপ্লাই করতে গিয়ে এটা হয়েছে। তবে এখানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় আমার মনে হয় মাননীয় আদালত যেটাকে, মহামান্য কোর্ট যেটাকে দেখবেন, সেটা হচ্ছে যে যে কোনো অপরাধের তো দুটো দিক থাকে, একটা প্রিয়ান মেন্সরিয়া। যদি কারো অপরাধের সাথে মেন্সরিয়া কাজ করে, মানে অপরাধমূলক অপরাধ সুলভ মানসিকতা যদি কাজ করে, তাহলে অবশ্যই সেটা শাস্তিযোগ্য অপরাধ এটা হয়। কিন্তু অনেকের হয়তোবা এটা নাই, যেমন যে এইটা করে ব্যক্তিগতভাবে ফায়দা নিয়েছে, সুযোগ সুবিধা নিয়েছে, পদোন্নতি নিয়েছে, অবশ্যই সে এটাকে স্বেচ্ছায় করেছে। এখানে কিন্তু চাইলেই তারা মানে good command, military order and এটা সে রেফারেন্স দিতে পারতো। এবং সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, যে আপনার ওই গুড মানে মিলিটারি কমান্ডের কথাকে বলে, মানে যেটা লেজিটিমেট কমান্ডকে আমরা বলি, এরকম যে কোশ্চেন করবে তাকে এইসব সংস্থায় কখনো পোস্টিংয়ে করা হবে না। আচ্ছা, এখন কথা হলো যে আমি ব্যক্তিগতভাবে আমার উদাহরণ দিই, আমি 2011 সালে আমাকে র্যাবে পোস্টিং করার জন্য পোস্টিং করতে চেয়েছিল। তো আমি সে সময় একজন সেনাবাহিনীর মানে সশস্ত্র বাহিনীর বা পুরা দেশের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, যার নাম এই ইয়াতে আছে, এই গ্রেপ্তারি পরোয়ানার মধ্যে আছে, তো তাকে আমি রিকোয়েস্ট করে আমি যেতে অস্বীকার করলাম। আমি 2021 বা 22 সালের কথা বলি, আমার একজন, আমি এনডিসিতে প্রধান প্রশিক্ষক ছিলাম, আমার একজন প্রশিক্ষক অত্যন্ত ব্রিলিয়ান্ট অফিসার, যে আমার দুইবার ছাত্র, খুবই ভালো ব্রিলিয়ান্ট অফিসার, প্রফেশনাল অফিসার, সৎ অফিসার, সে একদিন আমাকে খুব মন খারাপ হলো, স্যার আমার তো র্যাবে পোস্টিং হয়েছে, ডিজি অপশন প্ল্যান। তখন সাজেশন দিলাম যে ঠিক আছে যাও, ঠিকঠাক মতো, মানে কোনো ভুল অন্যায় কাজের মধ্যে জড়িত হয় না, অলমাইটি will take care. এখন কথা হলো আমি হয়তো বা কোনোভাবে ম্যানিপুলেট করে আমার পোস্টিংটাকে অ্যাভয়েড করতে পেরেছে, সে হয়তো পারেনি। কিন্তু এখন দেখা গেল যে ধারাবাহিকভাবে গত 15-17 বছরে এই অ্যাপয়েন্টমেন্টগুলোতে চাকরি করেছে, সবার ডিজি অপশন প্ল্যান সবার নাম আসছে, ডিজিএফআইতে যারা ডাইরেক্টর সিটিআইবিতে কাজ করে সবার নাম আসছে। এখানে অত্যন্ত সতর্ক থাকতে হবে যে সবাই মানে যার অপরাধ নাই তাকে ইনডিসক্রিমিনেটলি গড়পড়তা হবে, তাদেরকে শাস্তির আওতায় আনা ঠিক হবে না। এখন আন্তর্জাতিক যে অপরাধ আদালত আছে 1973, সেখানে 20Bর জায়গায় 20C যেটা সংযোজন করেছে, সেখানে বলা হয়েছে যে কয়েকটা ডিসকোয়ালিফিকেশন, তার মধ্যে সে পার্লামেন্ট ইলেকশন করতে পারবে না, সরি, সে পার্লামেন্ট ইলেকশন করতে পারবে না এবং সে বড় কোনো পদ, কমিশনার, মেয়রাল এই ধরনের পজিশন নিতে পারবে না, কোনো সার্ভিসে যেতে পারবে না এবং কোনো গভর্নমেন্ট অফিস হোল্ড করতে পারবে না। এবং সবচেয়ে যে বিষয়টা খুব ইন্টারেস্টিং, যে মাত্র তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে, তৎক্ষণাৎ সে আর চাকরিতে বহাল নাই বলে ধরে নেওয়া হবে। তো এক্ষেত্রে আমার একটা বড় প্রশ্ন, আমি জানি না, হয়তো এটার অন্য ব্যাখ্যা থাকতে পারে, গেজেটটা 6 অক্টোবর পাবলিশ হয়েছে। এখন যদি ট্রাইব্যুনালে প্রমাণিত হয় সে অপরাধী নয়, তাহলে আমি ধরে নিচ্ছি এখন যে ব্রিগেডিয়ার, যে কর্নেল, যে মেজর যে চাকরিচ্যুত হচ্ছে, যদি ধরেই নেই, তাহলে কি আবার তাকে চাকরিকে ইনস্টল করা হবে? তো এই জায়গাটাতে একটা অবশ্যই একটা
আর ট্রায়াল প্রসেস তো অনেকদিন সময় নেবে।
অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে। এবং যদি সে প্রমাণ হয়, আমি ধরে নিচ্ছি যে এই মুহূর্তে তার চাকরি নেই, সো যে ব্রিগেডিয়ার সে অবসরপ্রাপ্ত, মানে তাকে অথবা যে কোনোভাবে এখন প্রমাণিত হলে সে অপরাধী নয়, তাহলে কি আবার তাকে চাকরিতে ইনস্টল করা হবে? তো এটা একটা বড় জটিলতা বলে আমি মনে করি, এটা একটা সুস্পষ্ট আইনি ব্যাখ্যা প্রয়োজন। দ্বিতীয় বিষয় হলো যে এইটাকে এই ঘটনা এখন এখানে অপরাধের যারা প্রমাণিত হলো তাদের ফাঁসি হলো, তাদের জেল হলো, ইত্যাদি ইত্যাদি। তাহলে এটা কি ভবিষ্যতের মানে এরকমের অপরাধ সংগঠন হওয়া থেকে মানে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে? তার কিন্তু কোনো সম্ভাবনা নেই। কারণ আমরা দেখলাম খুব উদ্বেগের সাথে গত 14-15 মাসে আমরা দেখলাম অনেক সংস্কার, অনেক আলাপ আলোচনা হলো, কিন্তু সশস্ত্র বাহিনী, গোয়েন্দা সংস্থা এ সংস্কার নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলছে না। তার মানে সিস্টেম রয়ে গেল, ওই দানব তৈরির যন্ত্রটা কিন্তু থেকেই গেল এবং সামনের যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে সে আরও মর্মান্তিকভাবে এই জিনিসটা ব্যবহার করবে। এখন দেখুন, আমরা যখন জুনিয়র অফিসার, আমরা যখন লেফটেন্যান্ট ক্যাপ্টেন, রাত জেগে পড়াশোনা করতাম, সিও যেটা বলেন সেটাকে ভালোভাবে মানতাম, সৈনিকদের জীবন বৃত্তান্ত, কার কি সমস্যা এগুলো আলোচনা, কারণ কি, এবং পার্বত্য চট্টগ্রামে উৎসাহ নিয়ে চাকরি করতে যেতাম যে ঠিক আছে আমি হিলে যেতে চাই, যাতে এখানে হিলে চাকরি করলে আমাদের কিছু বোনাস পয়েন্ট পাওয়া যায়। সো সব মিলে আগ্রহটা ছিল প্রফেশনাল। একই সময় আমরা দেখলাম যে কিছু কিছু অফিসার এইসব কোর্স ক্যাডারের দায়িত্বে যায়, মানে কোনো রকম করে তারা পিজিআরে যেতে চায়, এসএসএফে যেতে চায়, র্যাবে যেতে চায়। কেননা কি, কারণ হচ্ছে এই জায়গাগুলোতে গেলে প্রধানমন্ত্রীকে আপা ডাকা যায়, মানে ইউনিফর্ম পরে সালাম করা যায়, আর এর তোফা তো কত মারাত্মক হতে পারে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে কথা হচ্ছে আপনি কি চান, মানে প্রফেশনাল আর্মি চান? প্রফেশনাল চাইলে সেটা বন্ধ করেন। র্যাবে কেন সেনাবাহিনী অফিসার দিতে হবে? ডিজিএফআই এর কাজকে, ডিজিএফআই এর কাজ শুধু আর্মি, নেভি, এয়ারফোর্সের মধ্যে কাজ করার জন্য। আমরা পাকিস্তানে একটা পচা মডেল ফলো করতেছি, আইএসআই যেটা করে। ডিজিএফআই এর কার্যক্রম সশস্ত্র বাহিনীর বাইরে থাকা উচিত না। সুতরাং এখান পর্যন্ত ঠিক আছে। এনএসআইয়ের কাজ, এনএসআইতে কেন আপনার সশস্ত্র বাহিনী অফিসার দিতে হবে? তার মানে 90 সালের পর থেকে অদ্যাবধি মানে আমি গত জুলাইয়ের ইয়ার পর্যন্ত বলতে পারি, 24 পর্যন্ত প্রত্যেকটা রাজনৈতিক দল, বিশেষ করে বড় দুটি রাজনৈতিক দল, সেনাবাহিনীর এই অফিসারদেরকে সাথে ইয়ো ইয়ো খেলেছে, একবার ছুঁড়ে ফেলেছে, একবার কাছে টেনে, একবার ছুঁড়ে ফেলেছে। সো যদি রাজনৈতিকভাবে ব্যবহার করতে চান, সিদ্ধান্ত জাতিকে নিতে হবে যে আমরা প্রফেশনাল আর্মি চাই, তাহলে এসব স্টপ করতে হবে। এসব করার জন্য দরকার আলাদা আপনারা বাহিনী তৈরি করেন, র্যাবে কাজ করবে তারা, এসএসএফে কাজ করবে তারা, ডিজিএফআইতে আরে তোমার এনএসআইতে জব করবে, ঠিক আছে। বাট যদি প্রফেশনাল আর্মি চাই, এটা তো হয় না। কারণ এখানে যে সুযোগটা তৈরি হচ্ছে, এখানে ইনফেরিয়র যারা কখনোই প্রফেশনালিজম দিয়ে পদোন্নতি পাইতে পারে না, এই সব অফিসার অনেকে পা ছুঁয়ে সালাম করে, মানে বিশেষ কাজ করে আপা ডেকে তাদের ব্যক্তিগত জিনিস টিনিস মানে ঠিক করে দিয়ে জেনারেল বন্ধ হয়েছে।